আর তেলের ফ্লেভার ছাড়া যদি অন্য কোনো ফ্লেভার না থাকে তাহলে তো আসলে খাওয়া মুশকিল। অবশ্যই আমার ক্যামেরা দেখে আমাকে রসুন 3-4টা দিচ্ছে, নর্মালি তো অবশ্যই 3-4টা দিবে না, হয়তো 1-2 পিস দিবে আর কি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা আসলাম সিরাজ চুই গোস্ততে। ঢাকাতে যে কয়েকটা বাংলা খাবারের ফুড চেইন আছে, এটা কিন্তু তার মধ্যে অন্যতম একটা। বেশ নাম ডাক আছে, অনেকেই অনেক পছন্দ করেন। আর এটা উত্তরে একটা শাখা রয়েছে, তাই আমি ভাবলাম যে আমাদের একবার যাওয়া উচিত, এখানে খাবারটা একবার খেয়ে দেখা উচিত। এসছি সিরাজ চুই গোস্ততে। আর আমার হাতে এখন যেটা দেখছেন এটা হচ্ছে ওনাদের মেনু। গরুর চুই গোস্তর দাম হচ্ছে 200, খাসি নিলেও 200, আলু গোস্ত গরু 200 টাকা, গরুর রেজালা নিলে 190 টাকা, গরুর ছাক্কা ডাল এটা 80 টাকা, স্পেশাল beef খিচুড়ি 260 টাকা। আর সাথে সাদা ভাত ভর্তা আছে 25 টাকার, সাদা ভাত 30 টাকার, ডাল আছে 25 টাকার, প্লেন খিচুড়ি 120, কালাভুনা আছে 190, বোরহানি ফিরনি এগুলো 60 টাকা করে আছে। চুই গোস্ত গরু খাসি 200 টাকার ভেতরে, ছক্কা ডাল যেটা মনে হয় একটু ওই যে চর্বি জাতীয় মাংস থাকে ওইটা সহ থাকে আর কি, তো ওইটা 80 টাকা। Not a bad deal. তুমি কি খাবা? চুই গোস্ত দিয়ে গরুর মাংস আছে, মানে chuijhal দিয়ে, তারপরে খাসি আছে, আলু দিয়ে গরুর মাংস রান্না আছে, গরুর রেজালা আছে, ডাল আছে, beef খিচুড়ি, গরুর মাংস দিয়ে খিচুড়ি আছে।
নতুন একটা আইটেম চালু হয়েছে চিংড়ি মালাইকারি, যেটা হচ্ছে এখানে আজকে চালু হয়েছে।
কত দাম?
200 টাকা করে 4 পিস।
4 পিস চিংড়ি দিবেন 200 টাকায়? বাহ, চিংড়ি মালাইকারি তাহলে দেন একটা চিংড়ি মালাইকারি, তন্নি তো পছন্দই আছে। এটা নতুন আইটেম, এখনো এখানে অ্যাড করেন নাই। একটা ডাল, ছক্কা ডাল। তুমি কি ঝাল ঝাল গরুর গোস্ত খাবা? ঝাল ছাড়াটা খাবা? রেজালায় ঝাল কম না ভাই? তাহলে রেজালা দেন একটা, গরুর রেজালা। আমি শুনেছি যে আপনাদের নাকি খাবার শুরুতে আপনারা একটা ঘি দেন, ওটা সবাইকে দেন?
হ্যাঁ, এটা সবাইকে দিয়ে।
যাক, ঘি দিলে তো আলু ভর্তা দিয়ে খাইতে মজা লাগবে, এই জন্য দিচ্ছি আর কি। আচ্ছা, এখানে না এসে লেখা যে 5% VAT will be added মেনুতে। আমি যতদূর জানি এই রেস্টুরেন্ট থেকে এই ভ্যাটটা উঠাই নিছে, তাই না? তাই ওনারা এখনো মেনুতে লেখা আছে, বাট আসলে নেই কিনা দেখি, আসুক কেউ একজন আসলে জিজ্ঞেস করবো না। একটা জিনিস জানার আছে আপনার কাছে, এই যে 5% ভ্যাট কি এখনো অ্যাড হয়?
এইটা আপনার তো ক্যাশে।
আপনি জানেন না? না না মানে ওই যে আমি তো জানি যে সব জায়গা থেকে বাদ দিয়ে দিছে, তাই জিজ্ঞেস করলাম। আমিও জানি না যে এখানে নেয় কি নেয় না, ওরা বিল দিতে গেলে বুঝবো। আর আরেকটা হচ্ছে যে এই যে যিনি এই যে সিরাজ চুই গোস্ত, এটা কি মালিকের নামে দোকান? যার দোকান ওনার নাম কি সিরাজ?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার আপনার আমাদের মেন যে শাখাটা ওটা হচ্ছে গাবতলী। গাবতলী থেকে হচ্ছে গিয়ে আমাদের রান্না করে আসে, সেটা গাবতলী হচ্ছে গিয়ে করে আমাদের অনেক লাগে তো, আমাদের 12টা ব্রাঞ্চ আছে, সে 12টা ব্রাঞ্চের থেকে সেটা আমাদের ম্যানেজমেন্ট যারা আছে তারা হচ্ছে গিয়ে করে।
সব ব্রাঞ্চ কি ঢাকাতেই?
না, বা আমাদের বগুড়ায় আছে, নারায়ণগঞ্জ, ঢাকার বাইরে দুইটা আছে।
খুলনাতে নেই?
না, খুলনাতে না।
ও আচ্ছা, আমি ভাবতেছি যে হয়তো খুলনা মেইন ব্রাঞ্চ, ওইখান থেকে আস্তে আস্তে ঢাকায় ছড়াই গেছে। তো এখানে হচ্ছে আমরা কি কি পেয়ে গেছি একটু দেখাই আপনাদেরকে যে কি কি আমরা আপাতত পেলাম। এইটা হচ্ছে গরুর রেজাল, একটু কাছে আনো। এটা হচ্ছে গরুর রেজাল, এটার দাম নিয়েছে কিন্তু মাত্র 190 টাকা। আমার কাছে 190 টাকা হিসেবে পরিমাণটা বেশ ভালো মনে হয়েছে। সবাইকে এই পরিমাণ দেন?
হ্যাঁ, এই পরিমাণে সবাইকে দেওয়া হয়।
ঠিক, বেশ মানে মাংসের পিসগুলো ছোট ছোট করা, কিন্তু আসলেই পরিমাণটা ভালো। আর এদিকে ওনাদের এই যে ভর্তা নেন বা ভাত নেন যেটাই নেন, ওনাদের এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ঘি, এর জন্য কোনো প্রাইস নেয় না ওনারা, ভাতের সাথে খাওয়ার জন্য দেয়। এদিকে আমি নিয়েছিলাম আলু ভর্তা, আর ওনাদের পেঁয়াজ মরিচ ভর্তার আমি নাম শুনেছিলাম, যেটা নাকি বেশ মজা লাগে খেতে, সেজন্য এটাও নিয়েছি। আর নতুন একটা আইটেম যেটা ওনারা আগে এখানে চালু করে নাই, নতুন চালু হয়েছে, এরকম সাইজের 4 পিস চিংড়ি মাছ। এই যে সাইজ খারাপ না, এই চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মালাইকারি, এটার দাম নিয়েছে হচ্ছে 200 টাকা। আর আমার one of the favourite item, যেটা আমি এখান থেকে এর আগে ফুড পান্ডায় অর্ডার করে খাইছি, সরাসরি এসে খাইনি আমি এটা, এই ছাক্কা ডাল। এটা হাড্ডি প্লাস চর্বি ধরনের মাংস দিয়ে এই বড় বুটের ডাল দিয়ে ওনারা বানায়, এবং এটা আমি ফুড পান্ডা দিয়ে নিয়ে খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছিল। বাট এখন আসলাম যে এখানে এসে ওনাদের হাঁড়ি থেকে দেওয়ার পরে এই খাবারটা কেমন লাগে সেটা আসলে একটু টেস্ট করা দরকার। তো আমাদের কিন্তু সেই যে কাঙ্ক্ষিত মুহূর্ত, যে chuijhalের গরুর মাংস দেখে নিতে পারবে। সাইজগুলা একদম খুব বড় না, আবার ছোট না, মিডিয়াম সাইজের সাইজ।
সলিডে দিব নাকি
একটু একটু হাড্ডি চর্বিওয়ালা দিলে আমি পছন্দ করি আর কি। দেন এইটাই দেন, মাংস চর্বি থাকলে আমি পছন্দ করি। আমি এই পিসটা নিছি ওনাদের এখান থেকে। আর এর সাথে আমরা একটু পাবো মনে হয় রসুন আর chuijhal এক পিস। হ্যাঁ, তো যে একটা রসুন পেয়েছি, chuijhal পেয়েছি। Thank you, আমরা রসুন পাইছি অনেকগুলা। একটু ঝোল দিয়ে দেন তাইলেই তো হয়ে গেল। chuijhalের মাংস কিন্তু এভাবে আপনাদের কাছে নিয়ে আসবে, আপনারা বেছে নিতে পারবেন। এটার ভিতরে একটা আনন্দ আছে যে আমি যেটা ইচ্ছা সেটা খেতে পারতেছি, তো এই একটা ফিল কিন্তু এখানে দেয়। এই কালারটা এত মানে কালো কালো হয় কেন? এটা তো কালা ভুনা টাইপের না?
অয়েল দিয়ে রান্না হয়, আমাদের কোনো পানি ইউজ করা হয় না, যার কারণে হচ্ছে গিয়ে এটা মাংসটাই কালার।
ও, মানে এটা তেল আর হচ্ছে মাংসের থেকে যা মশলা থেকে যা পানি ছাড়ছে এইটাই, এর জন্য এই মাংস জাল দিতে দিতে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের। হ্যাঁ।
তো আমি ভাবছি যে আবার ওই কালা ভুনার মতো কোনো স্টাইল আছে কিনা, যে ভাজা ভাজা করে কিনা, এরকম ওইরকম কোনো সিস্টেম নেই। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনি সময় দিলেন। তো যদিও আমি হচ্ছে প্লেটে chuijhal মাংসটা নিয়ে নিছি, কিন্তু আমার অবশ্যই এখানকার এই যে পেঁয়াজ মরিচ ভর্তা আর আলু ভর্তা একটু ট্রাই করতাম। পেঁয়াজ মরিচ ভর্তা একদম জেনুইনলি পেঁয়াজ আর মরিচ ছাড়া কিছুই নাই। আর I think সরিষার তেল দেওয়া আছে, একটা ঘ্রাণ আছে। বিসমিল্লাহ কই।
এটা একদম জেনুইন পেঁয়াজ মরিচ আর সরিষার তেল ছাড়া কিচ্ছুই নাই, খুবই নর্মাল ভর্তা। এটা নিয়ে মানে আলাদা করে এটা অর্ডার করে খাওয়ার মতো কোনো কিছু না আসলে। কিন্তু আমাকে একজন বলছিল এটা বেশ সুস্বাদু, এই জন্য নিয়েছিলাম, বাট ওরকম কিছুই না। চলেন এবার একটু আলু ভর্তা নেওয়া যাক। আর সাথে ওনারা যে কমপ্লিমেন্টারি, এই দেখেন ঘি দিয়ে রাখছে, ঘিটা দানা দানা না, I think এটা একটু আগুনে গরম করা হয়তো, এই জন্য দানাটা ভাব নাই, আমি জানি না আসলে এরকমই কিনা। হালকা একটু ঘি নিয়ে নিলাম। আমার কাছে ঘিয়ের স্মেলটা খুবই ভালো লাগে। আবার অনেক মানুষ আছে যারা ঘিয়ের স্মেল একদম সহ্য করতে পারে না, তো তাদের জন্য তো অবশ্যই এটা না, কিন্তু আমার কাছে তো ঘিয়ের স্মেল দুর্দান্ত লাগে। আলু ভর্তার কথা বলতেছি না, জাস্ট ওই ঘিটা নিলে এটার স্বাদ কয়েকগুণ বেড়ে যায়। ঘিটা দিয়ে আলু ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন যারা ঘিয়ের ঘ্রাণটা নিতে পারেন বা পছন্দ করেন, খুব ভালো লাগবে। এদিকে ওনাদের নতুন যে আইটেমটা দিচ্ছিল আমাদেরকে, নতুন যে আইটেমটা দিচ্ছিল ওনাদের চিংড়ি মাছের মালাইকারি, এইটা এক পিস একটু আসলে খেয়ে দেখা উচিত, সেটা একটু নিয়ে নিই। আমার কাছে মনে হচ্ছে ঝোলটা মনে হয় আমার সাথে যাবে না, তারপরে দেখা যায়। মালাইকারিতে কোকোনাট মিল্কের একটা স্মেল আমি পাচ্ছি, আমি জানি না ওনারা ব্যবহার করেছে নাকি আমি ভুল স্মেল পাচ্ছি, জানি না। স্বাদটা খারাপ বলা যাবে না, মোটামুটি ঠিকঠাক, বাট অসাধারণ স্বাদের কিছু না। চিংড়ি মাছটা আমার কাছে মোটামুটি লেগেছে। ওনাদের এটা হচ্ছে গরুর রেজালা, যেটা হচ্ছে আমার ভাগনা রিফাতের জন্য আমি অর্ডার করছিলাম। এখানে চর্বিও আছে, রিফাত আবার চর্বি তো খায় না, খাও। তো আমি এক পিস চর্বি আর একটু মাংস ওর থেকে ভাগ বসাইলাম। এটা বলছে একটু কম ঝালের হবে রেজালাটা, বেশ তৈলাক্ত। বাকিটা আমি রিফাতকে দিয়ে দিব। না না না, রেজালাটা কম ঝাল তো বলছেই, একদম ব্লান্ট, ঝালও কম, মশলার ঘ্রাণ থেকে শুরু করে সবকিছু আমার কাছে কম মনে হচ্ছে। আমি গরুর মাংস খাওয়ার ফিলটা পাচ্ছি না রেজালা। এইবার আসা যাক আমাদের সেই চুই ঝালে। হাই হাই, আমি তো বলছিলাম যে একটু ঝোল দিতে, বাট এটা আসলে যে মানে পানি ছাড়া রান্না করা তো প্রচুর তেল। এই যে ঝোলটা যে দিচ্ছে এর ভেতর থেকে আসলে তেলই বের হয়েছে সব থেকে বেশি, অনেক অনেক তেল। এটা দেখে তো আবার একটু তুমি এখান থেকে আমি একটু ইয়ে নিয়ে নি, ভাত নিয়ে নি, কারণ তেলটা এত বেশি যে এইভাবে খেলে। তবে একটা কথা, ওনারা 30 টাকা আমাদের কি দুইটা রাইস 3 প্লেটে দিচ্ছে কিনা আমি জানি না, সেটা যদি হয় তাহলে ঠিক আছে, আর সেটা যদি না হয় তাহলে 30 টাকা যদি এটার দাম হয় তাহলে আমি বলবো যে ভাতটা খুবই পরিমাণ কম। আমি জানি না, আমি বলছিলাম দুইটা দিতে, এমন হইতে পারে দুইটা ওনারা 3 প্লেটে দিচ্ছে। চুই গোস্তের শুধুমাত্র ঝোলটা ট্রাই করা যায়।
তো উনি ঠিকই বলছে, এটা তেল দিয়ে রান্না করা। তো তো সত্য কথা বলতে আমি তেল ছাড়া আমি কোনো কিছুর ফ্লেভারই পাচ্ছি না। উনি বললো যে এটা তেল দিয়ে রান্না করা, আর আমি আসলে ভরপুর প্লেট ভর্তি তেলই দেখতে পাচ্ছি। একটু রসুন চেপে নিয়ে দেখি ব্যাপারটা কি হয়। এই যে অবশ্যই আমার ক্যামেরা দেখে আমাকে রসুন 3-4টা দিচ্ছে, নর্মালি তো অবশ্যই 3-4টা দিবে না, হয়তো 1-2 পিস দিবে আর কি। অ্যাটলিস্ট রসুনটা চেপে নেওয়ার পর রসুনের ফ্লেভারটা পাচ্ছি, একটু আগে তো কোনো ফ্লেভারই পাচ্ছিলাম না। আর আমি এতদিন ধরে চুই ঝাল দিলে যে মাংসের কি ডিফারেন্সটা আসে এটা বুঝতে পারিনি। তো সবাই বলছে আমাকে চুই ঝালটা মুখে নিয়ে চাবাই দেখতে হবে, তাহলে বুঝবেন। তো আজকে দেখি একটা ঝাল ঝাল ফ্লেভার আছে, গাছের একটা বাকল খাইলাম, এছাড়া তো আমি কিছু বুঝতেছি না। খুলনার লোকজন এখন আমাকে অনেক বকা দিবে, ভাই প্লিজ বকা দিয়েন না। চুইঝালের মাংস খেতে স্বাদ হয়, কিন্তু ওই মানে চুই ঝালটার যে আলাদা স্বাদ না, এটা না আমি ধরতে পারি না, এটা আমার জিহ্বায় একটা প্রবলেম I think. মাংসটা একদম তুলতুলে নরম এমন না, খুব বেশি শক্ত তাও না, তবে হাত দিয়ে টেনে ছিঁড়ে খেতে হয়তো আপনার একটু বেগ পেতে হবে, কামড় দিয়ে খেলে ঠিক আছে। গরুর মাংসের স্বাদ যেমন হয় ওই রকমই স্বাদ তো হবে মশলায়, বাট মশলায় যে ঝোলটা রান্না করছে সেখান থেকে আমি আসলে কোনো বললামই তো এক্সট্রা কোনো স্বাদ পাই নাই। তেল, এই যে চুই ঝালের একটা ঝাল এখন কিক করছে আমার একদম, হ্যাঁ একদম এই যে গলা টলা দিয়ে মানে ঝালটা আমি এখন বুঝতে পারছি, একটু চাবাইছি, এখন বুঝছি ঝালটা আসলে কেমন। তোমাদের যে ছক্কা ডাল যেটা বলে সেটার দাম নিয়েছিল আমাদের থেকে হচ্ছে 80 টাকা। এই যে এই ডালের যে রেসিপিটা, এই রেসিপিটা কিন্তু আমার খুব পছন্দের। আর এর ভেতরে এই যে চর্বি চর্বি থাকে, তো আমি আবার চর্বিও পছন্দ করি, এই জন্য আমার খুব পছন্দ। চলো ডালটা খেয়ে দেখি। ডালটা খুবই ভালো, ডালের স্বাদটা অনেক ভালো। একে তো এই রেসিপিটা আমার পছন্দ, আর তার সাথে আসলেও সিরাজ চুই গোস্তের এই ছক্কা ডালটা সবসময় খুব ভালো রান্না হয়। এই আইটেমটা কিন্তু একদম জমাই দিছে। বাকি কোনো আইটেম আমার কাছে আহামরি লাগে না সিরাজ চুই গোস্তের, কিন্তু এই ছক্কা ডালটা একদম আমার মনের মতো। আমার কাছে এখন মনে হচ্ছে আমি এই চুই গোস্তের এইগুলো না খাই, এই ডাল দিয়ে খাই। তেল কাটানোর চেষ্টা করতেছি। তোমাদের বিল চলে আসছে, বিল হচ্ছে 880। সাদা ভাত 4 প্লেট, 30 টাকাই করে এক এক প্লেট ভাত, ভাতের পরিমাণ কম ছিল। beef রেজালা 190, চিংড়ি 200, চাক্কা ডাল 80, চুই গোস্ত 200, আলু ভর্তা 25, পেঁয়াজ মরিচ ভর্তা 25, ওয়াটার 20 করে দুইটা 40, টোটাল 880 টাকা। ওনারা কোনো এক্সট্রা ভ্যাট ট্যাক্স নেয়নি। তো সিরাজ চুই গোস্ত থেকে আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। তবে আসলে সিরাজ চুই গোস্তকে আমি কি বলবো, সিরাজ তেল গোস্ত বলা যেতে পারে না, তা এভাবে বলা ঠিক হচ্ছে কিনা আসলে, কিন্তু আসলে এত পরিমাণ তেল, গরুর মাংস যদি পানি ছাড়া রান্না করা হয় সেক্ষেত্রে তেল একটু বেশি হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এখানে তেলের পরিমাণ মাত্রাতিরিক্ত বেশি ছিল যে আসলে খাবারটা খেতেই পারছিলাম না। মানে আমার মুখে স্বাদের কোনো ফ্লেভার তো ছিলই না, শুধু তেল আর তেল। এনিওয়ে, সিরাজ চুই গোস্তের খাবার ছিল আমার কাছে বিলো এভারেজ। আমি শুধু তাদের প্রথমে দামটা দেখে খুশি হয়েছিলাম যে উত্তরার মধ্যে এরকম একটা সুন্দর রেস্টুরেন্টে মোটামুটি দামটা ঠিকঠাক রেখেছে। আর হচ্ছে তাদের ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে ভাতটা খেয়েও আমি খুশি হয়েছিলাম। পরবর্তীতে যেটাই মুখে দিয়েছি কোনোটা মোটামুটি আর কোনোটা অ্যাভারেজের থেকেও খারাপ, মানে খারাপই লেগেছে। আপনারাও ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।